নমস্কার, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে আঠেরোই ডিসেম্বর টু চব্বিশে ডিসেম্বর সারা সপ্তাহটা কী কেমন করবে। ধনু রাশি এই সপ্তাহটায় অনেকাংশেই বেটার হবে। আটকে থাকা কাজ অনেকটাই উদ্ধার হবে। কারোর কাছ থেকে কিছু পাবার থাকলে, যদি কোনো অনেক দিন ধরে আটকে আছে এরকম কিছু থাকলে বারবার তাই নক করলে তাহলে কিন্তু সেটা অনেকাংশে আপনার রিকভারি হবে। ভালো ব্যবহার করবেন লোকের সাথে, কারণ মাঝে মাঝে আপনার ব্যবহারটা খুব রূঢ় হয়ে যায়, হয়তো সেটা আপনি মন থেকে চান না, কিন্তু আচমকা রূঢ় ব্যবহার করে ফেলেন, তার জন্য কিন্তু নিজেও কষ্ট পান পরে, যাকে যার সাথে সেও কষ্ট পাবে। আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ এই কটা দিন একটু সাবধানে থাকবেন এবং কথাবার্তা সাবধানে বলে রাস্তায় চলাফেরা সাবধানে করবেন। ভুল ডিসিশানে কোনো কাজ আটকে যেতে পারে। ভুল ডিসিশানে বা ভুল চিন্তা ভাবনায় কোনো কাজ, ভুল ডিসিশন বা ভুল ভুল চিন্তা কোনো কাজ আটকে যেতে পারে। আপনার অর্থ আসতে পারে। গুরুজনদের সাথে বিহেভিয়ার ঠিক রাখবেন, তাহলে কিন্তু আপনি তাদের কাছ থেকে অনেক সহযোগিতা পাবেন। প্রশংসিত কাজে যায় যথেষ্ট প্রশংসিত হবে। খরচ বাড়তে পারে। সপ্তাহের মাঝে শরীর নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে, ঠিক আছে। ইনফেকশানের কোনো প্রবলেম হতে, ইনফেকশান ডিজিজ, ইনফেকশানের পরে স্কিনের প্রবলেম, পেটের প্রবলেম হতে পারে। কাজের জায়গায় ছোটোখাটো কোনো সমস্যা হলেও সেটা পরে মিটিয়ে যাবে। ব্যবসায় কর্মচারী বা মেশিন রিলেটেড কোনো প্রবলেম, যদি আপনার প্রোডাকশানের কোনো ব্যবসা হয় তাহলে মেশিন বা কর্মচারী থেকে কোনো প্রবলেম হওয়াতে ঠিকমতো মাল সাপ্লাই দিতে পারবেন, তার জন্য ইয়ের সাথে আপনার কাস্টমারের সাথে একটু বনিবনার অভাব হতে পারে। এবং আপনার বিশেষ করে আপনার লাইফ পার্টনারের সাথে কোনো বাদ বিবাদ হতে পারে। এগুলো কম, অর্থাৎ মুখের ভাষা কন্ট্রোলে রাখবেন, যতটা না বললে না ততটাই করবেন। এবং সন্তান নিয়ে আপনার একটু টেনশন থাকতে হয় সপ্তাহের শেষের দিকে। যাই হোক, এগুলো কিন্তু সবই ওভারঅল ডিসকাশন করছি, সবই যে একদম হান্ড্রেড পার্সেন্ট মিলবে তা নয়। ভালো অবশ্যই লাগবে, অবশ্যই মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, যত পারেন লোকেকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।